ভোটের দিনে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসী একাংশের। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ। বাঁকুড়ার শালতোড়া বিধানসভার ঝনকাবুতে এই ঘটনাটি ঘটে। পানীয় জলের দাবিতে ব্যাপক বিক্ষোভ প্রার্থীকে ঘিরে। পাল্টা বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী তথা বিদায়ী প্রতিমন্ত্রী সুভাষ সরকার। বিক্ষোভকারী গ্রামবাসীরা বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে সেখান থেকে বেরিয়ে যেতে বলেন। তারপরেই সুভাষ সরকার সেখান থেকে বেরিয়ে যান। তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বলেছিল একেবারে জল আসবে।
বলি আমাদের এখানে অনেক দিন থেকে জল নেই, জলের ব্যবস্থা করে দেন। আমাদের জলের জন্য ঝামেলা ঝঞ্ঝট সব কিছু হচ্ছে। হ্যাঁ, সুভাষ সরকারকে বললাম আমরা, আমরা জলের ব্যবস্থা করে দিন। জলের এখানে আমাদের অসুবিধা খুব, আমাদের এখানে জল মানে প্রচুর পরিমাণে জলের, আমাদের আমাদের জল জল
আপনাকে দেখবো, আপনাকে এমপি করে দিলাম আমরা, আপনাকে দেখবো।
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি। অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে।
সমস্যা ওকে বলা হলো যে আজকে আপনি দশ বছর পাঁচ বছর আসছেন, একদিনও তো আসে নাই, দেখতে আসে নাই, দেখতে আসে নাই, রোগাইলো কানাইলো কুজাইলো না কি হলো।
এসছেন একদিনও তো আমাদের এখানে গ্রামে আসতে পারতেন, একদিনও তো দেখা করতে পারতেন।
আজকে স্যার ওর কি যুক্তি?
তখন কি বললেন উনি? কিছু না, উত্তরে নেই কিছু।
হ্যাঁ, কিছু না, উত্তর দিলে নাই, উত্তর দিলেন নাই।
উনি আপনার আপনারা ওনাকে কি বললেন?
আমরা ওইটুকুই বলছি, আমরা জলের ব্যবস্থা নেই, কিছু ব্যবস্থা নেই, একশো দিনের কাজ বন্ধ করে দিলে, তুমি দিল্লিতে যাইয়ে মাতনি করলে আমাদেরকে বোকা সাজাই। আমরা ভোট দিলাম, জিতালেন, দিল্লি গেলে। হ্যাঁ,
হ্যাঁ, পানীয় জল জল তো নেই, তারপরে গরিব মানুষের খাবার নেই, হ্যাঁ, কাজ যুগ নেই, কর্ম নেই, কিছু নেই। আজ আর দশ বছর ধরে একদিন তো দেখতে আসেনি, আজকে হঠাৎ চলে এসেছে সুভাষ সরকার এখানে।
কেন বিগত পাঁচ বছর দেখা যায়নি?
না, একদিনও না, একদিনও না, একদিনের জন্য দেখা যায়নি।
একদিনও না, ভোটের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ,
যখন আপনারা চাইল বললেন পানীয় জল বা অন্যান্য যে দাবিগুলো করলেন, তখন উনি কি বললেন?
কিছু না, চলে গেল বেরিয়ে, একটা কথা বলছে না। উনি তো একটা কথা বলতে চাইছে না, আমাদের বিক্ষোভগুলো শুনতেই চাইছে না যে আমাদের কি প্রবলেম হচ্ছে, আমাদের কি অসুবিধা হচ্ছে।
এই বিষয় নিয়ে আপনারা আগে কখনো কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই সবাইকে জানানো হয়েছে, অলরেডি জানানো হয়েছে। আমাদের গ্রামে যে নেতা এসছে, বিজেপির এসছে, তৃণমূল এসছে, সিপিএম এর এসছে, তাদেরকে সবাইকে জানানো হয়েছে।
আজকে কোনো তৃণমূলের তৃণমূলের যিনি দাঁড়িয়ে
হ্যাঁ, তৃণমূলের তো এখনো জল দিচ্ছে, এই তো দিচ্ছে, ওরাই তো জল দিচ্ছে। ওরা তো টাঙ্কি পাঠিয়েছে, জল পাচ্ছি, পঞ্চায়েত থেকে পাঠিয়েছে, সেই জল পাচ্ছি, ব্লক থেকে পাঠিয়েছে, জল পাচ্ছি।
দুবেলা দিয়ে যাচ্ছে।
দুবেলা করে দিয়ে যাচ্ছে, সকালে একবার সন্ধ্যা একবার।
তাহলে সাংসদ কি নিশ্চয়ই, সাংসদও দেখলাম তো আপনাদের সাথে বচসায় জড়িয়ে গেলেন।
না, এমনি বছর তো কিছু হয়নি, জাস্ট ওকে ওইটাই বলা হয়েছিল, ও তো পালিয়ে গেল, কিছু উত্তরই দিল না।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.